চার জিবির সাথে চার জিবি প্লাস করতে পারেন, এইট জিবি একশো আঠাশ জিবি। এটা আপনার ডুয়েল স্পিকার পাবেন, এই যে ডুয়েল স্পিকার পাবেন, হ্যাঁ স্পিকার পাবেন, সাইড মাউন্টেড ফিঙ্গার পাবেন, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি পাবেন এবং টাইপ সি পোর্ট পাবেন।
হ্যাঁ, সামনে পিছনে স্পিকার, এটা হচ্ছে এবং টাইপ সি পিনের চার্জার।
এই মাসে আমাদের এই তিনটা ফোন আসছে এবং ইউনিক একটা কালার আসছে, এই যে গোল্ড কালার,
ভাই কালারটা আসলে সুন্দর, খুবই সুন্দর, প্রিমিয়াম কালার।
জাস্ট একটা কালার আসছে এটাতে।
দেখেন এটা দাম কত ভাই স্মার্ট নাইনের?
এটা হচ্ছে মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকা। Note forty S, Note forty S এর সাথে হ্যাঁ প্রো ছিল, ওইটা ছিল একত্রিশ হাজার টাকায় ওয়্যারলেস চার্জার।
Note forty Pro কিন্তু অনেক বেশি চলছিল, এরপর নোট ফোর্টি আসছে আসলে।
এটা শুধু ওয়্যারলেস চার্জারটা দিচ্ছিল না, কোম্পানি এখন ওয়্যারলেস চার্জার দিয়ে দিচ্ছে। এই যে ম্যাগনেটিক চার্জার দিয়ে দিচ্ছে, এই যে এই যে এই যে ম্যাগনেটিক চার্জার দিয়ে দিচ্ছে।
ম্যাগনেটিক চার্জার দিয়ে দিছে। ওয়াও ভাই, ম্যাগনেটিক চার্জার। এই যে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা চলে আসছি ইনফিনিক্স এর অফিশিয়াল ব্র্যান্ড শপ, পুরান ঢাকার sadarghat গ্রেট ওয়াল শপিং সেন্টারের। এই দোকানে দেখতে পাচ্ছেন নতুন আজকে একটা নতুন ফোন লঞ্চ হয়েছে। সেই মডেলটি হচ্ছে কম বাজেটের মধ্যে যারা ফোন নিতে চান তাদের জন্য স্মার্ট নাইন এইচডি। আর এই ফোনটি দেখতে চলে আসলাম মুস্তাফিজ ভাই শপে। মুস্তাফিজ ভাই কেমন আছেন আর কি ফোন দেখাবেন আজকে?
ভালো ভাইয়া, আজকে দেখাবো স্মার্ট স্মার্ট যে সিরিজটা ওইটা দেখাবো। স্মার্টের হচ্ছে আমাদের তিনটা মডেল আছে। স্মার্ট নাইন এইচডি একেবারে লেটেস্ট মডেল, হ্যাঁ স্মার্ট নাইন এইচডি।
এই আজকে চলে আসছি কিন্তু স্মার্ট নাইন এইচডি, একবার latest model smart nine H D,
এরপর আমাদের এই যে এই মাসেই লঞ্চ করছিল স্মার্ট নাইন, হ্যাঁ হ্যাঁ মাত্র দশ হাজার টাকা।
smart nine এই মাসে লঞ্চ করা নতুন ফোন,
আর এই যে স্মার্ট নাইন এর আরেকটা ভেরিয়েন্ট আছে, দুইটা ভেরিয়েন্ট, টোটাল তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে। একটা দেখাই প্রথমে যেটা, হ্যাঁ একেবারে লেটেস্ট যেটা, এটা এটা দেখতেছি আমি দেখাচ্ছি।
একেবারে নতুন যেটা আছে ভাই সেটা আমরা দেখতে আসছি আজকে।
এটা এটা হচ্ছে স্মার্ট নাইন এইচডি, হ্যাঁ এইচডি।
এটা হচ্ছে এন্টি সেগমেন্টে ভালো ফোন।
এটা হচ্ছে এই যে
ওয়াও ভাই কালারটা সুন্দর করছে, খুবই সুন্দর করছে।
টাইটানিয়াম কালার করছে। আর এটা এটা মাত্র দশ হাজার সাতশো নিরানব্বই টাকা, এই যে মাত্র দশ হাজার সাতশো নিরানব্বই টাকা।
ওয়াও, স্মার্ট নাইন এইচডি পেয়ে যাচ্ছেন বর্তমানে মাত্র দশ হাজার সাতশো নিরানব্বই টাকায়,
এবং চার জিবির সাথে আরো চার জিবি প্লাস করতে পারবেন এবং চৌষট্টি জিবি মেমোরি পাবেন, এটা চৌষট্টি জিবি মেমোরি পাবেন এবং চার জিবি র্যাম পেয়ে যাবেন, সাথে আরো চার জিবি ভার্চুয়াল করতে পারবেন এবং পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি পাবেন, টাইপ সি পোর্ট পাবেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাবেন।
চার জিবি র্যাম এবং চৌষট্টি জিবি রোম।
এটা হচ্ছে আপনার পাঞ্চুয়াল ক্যামেরা পাবেন। এই যে ডিসপ্লের ভিতরে আমরা একটা ফুল গ্লাস লাগাই দেবো, এটা হচ্ছে আপনার ডিসপ্লেটা ভালো থাকবে এবং ডিসপ্লেটা হচ্ছে আপনার রিফ্রেশটা অনেক বেশি। এবং আমাদের আরেকটা ফোন আছে যেটা হচ্ছে স্মার্ট নাইন, এই যে স্মার্ট নাইন, স্মার্ট নাইন এটা হচ্ছে আপনার তিন জিবির সাথে তিন জিবি ভার্চুয়াল করে ছয় জিবি করতে পারবেন, ছয় জিবি চৌষট্টি জিবি।
স্মার্ট নাইন, হ্যাঁ
এটা আমি দেখাই, এটা হচ্ছে আমাদের একেবারে লেটেস্ট মডেল। এই এই মাসে আমাদের এই তিনটা ফোন আসছে এবং ইউনিক একটা কালার আসছে, এই যে গোল্ড কালার,
ভাই কালারটা আসলে সুন্দর, খুবই সুন্দর, প্রিমিয়াম কালার।
জাস্ট একটা কালার আসছে এটাতে।
দেখেন এটা দাম কত ভাই স্মার্ট নাইনের?
এটা হচ্ছে মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকা, নয় হাজার নয়শো নিরানব্বই টাকা।
কি বলেন ভাই, মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকা এই ফোনটা।
এবং হ্যাঁ স্মার্ট নাইন
স্মার্ট নাইন, তিন জিবি চৌষট্টি জিবি, আরো তিন জিবি র্যাম প্লাস করা যাবে।
তিন জিবি প্লাস করতে পারবেন। এই যে এই যে দেখেন এখানে দেখা যাচ্ছে মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকা।
এটা দেখতে পাচ্ছি আবার একশো বিশ হার্জ রিফ্রেশ রেট।
একশো বিশ হার্জের রিফ্রেশ জি এইটটি ওয়ান, যেটা আপনার চার বছর হ্যাং স্লো করবেন।
এই যে টিউবির সার্টিফিকেট দেওয়া আছে, চার বছর হ্যাংসেল হবে না।
টিউবের সার্টিফিকেট আছে না?
এটা হচ্ছে, এবার এটা আরেকটা ভেরিয়েন্ট আছে যেটা হচ্ছে আমাদের এই যে মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা আপনি আট জিবি র্যাম করতে পারবেন এবং একশো আঠাশ জিবি স্টোরেজ পাবেন।
চার বছর হবে না।
এই যে
এটা এটা মডেল কি?
এটাও স্মার্ট নাইন, স্মার্ট নাইনে আরেকটা ভেরিয়েন্ট।
স্মার্ট নাইনের আরেকটা ভেরিয়েন্ট না? এটা কত জিবি ভেরিয়েন্টে?
হ্যাঁ, এটাও এটাও হচ্ছে আমাদের চার জিবির সাথে চার জিবি প্লাস করতে পারেন, এইট জিবি একশো আঠাশ জিবি। এটা আপনার ডুয়েল স্পিকার পাবেন, এই যে ডুয়েল স্পিকার পাবেন, হ্যাঁ স্পিকার পাবেন, সাইড মাউন্টেড ফিঙ্গার পাবেন, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি পাবেন এবং টাইপ সি পোর্ট পাবেন।
হ্যাঁ, সামনে পিছনে স্পিকার, এটা হচ্ছে, এবং টাইপ সি পিনের চার্জার। আর প্রসেসরটা কি দেওয়া আছে এটার?
এবং এবং এটা জি এইটটি ওয়ান সিক্স এর দেওয়া আছে, যেটা হচ্ছে এই বাজেটে হচ্ছে কোনো কোনো ব্র্যান্ড দিচ্ছে না।
ওয়াও,
এটা হচ্ছে নিতে হলে আপনার পনেরো হাজার টাকা পনেরো হাজার টাকা বাজেট এই চিপসেট ইউজ করতেছে।
নরমালি আমরা G thirty five, G thirty six,
এবং হ্যাঁ জি এইটটি ওয়ান, এই যে ডুয়েল স্পিকার দেখেন, এই যে এই যে ডুয়েল স্পিকার, ডুয়েল স্পিকার দেওয়া আছে, হ্যাঁ টাইপ সি পোর্টের চার্জার দেওয়া আছে।
G eighty one না? হ্যাঁ, ডুয়াল স্টোরি স্পিকার দেওয়া আছে এবং টাইপ সি পিনের চার্জার।
এটাতে একশো বিশ হার্টজের ডিসপ্লে রিফ্রেশ রেট আছে।
এই ফোনগুলোর কালারগুলো দেখলে ভাই আসলে আমার কাছে খুবই ভালো লাগে।
কালার গুলো ভাই দেখেন, চারটা কালার, চারটা কালার অ্যাভেলেবেল, চারটা কালার অ্যাভেলেবেল।
দেখেন প্রত্যেকটা কালার ইউনিক কালার,
এই দেখেন চারটা কালার, চারটা কালারই অ্যাভেলেবেল। এই চার
চারটা কালার, কোনটা রেখে কোনটা নেবেন? দেখেন টাইটেনিয়াম কালারটা আরো সুন্দর,
তিনটা ভেরিয়েন্ট, চারটা কালার, প্রত্যেকটা ভেরিয়েন্টে চারটা কালার করে আছে।
তিনটা ভেরিয়েন্ট। আচ্ছা, একটু প্রাইসটা একটু কাস্টমার আবার শুনতে যদি চায় বলেন তো একটু।
এটা এটা প্রাইস হচ্ছে স্মার্ট নাইন এইচডি যেটা আমাদের, ওটা হচ্ছে দশ হাজার সাতশো নিরানব্বই টাকা, দশ হাজার সাতশো নিরানব্বই টাকা।
স্মার্ট নাইন এইচডি প্রাইসটা বলেন। দশ হাজার সাতশো নিরানব্বই টাকা না?
এবং স্মার্ট নাইন যেটা, স্মার্ট নাইন হচ্ছে নয় হাজার নয়শো নিরানব্বই টাকা।
এটা দুইটা ভেরিয়েন্ট হয়,
আর একটা ভেরিয়েন্ট হয় যেটা একশো আঠাশ জিবি, ওটা হচ্ছে এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা। এই দু প্রত্যেকটা ভেরিয়েন্টে সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, টাইপ সি পোর্ট, এবং এটাতে হচ্ছে আপনার ফাইভ মিটার এলইডি ফ্ল্যাশ আছে।
দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায় বর্তমানে।
দেখাই আমি একটা জিনিস, আপনি যদি দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন। যে এই ফোনটা দেখেন, এই যে এখানে যাবেন, এই যে ফ্ল্যাশ লাইটে গেলে আপনার চারটা অপশন পেয়ে যাবেন। এই আপনার পিছনে দেখেন এই একটা জ্বলতেছে, এরপর হচ্ছে আপনার চাইলে আপনি নিচে এইটি ইউজ করতে পারবেন, দুইটা ফ্ল্যাশ লাইট প্লাস এই যে ফ্রন্ট ইউজ করতে পারবেন, এবং এটা চাইলে হচ্ছে আপনার সামনে পিছনে একসাথে ইউজ করতে পারবেন।
হুম, দুইটা ফ্ল্যাশ লাইট আচ্ছা, উপরে নিচে
এই যে সামনে পিছনে একসাথে ইউজ করতে পারবেন এটাতে।
একসাথে, সামনে পিছনে। এই ফ্ল্যাশ লাইটের কারণে কি ভিডিও কলের কথা বলা যাবে না?
হ্যাঁ ফ্ল্যাশ লাইটে ভিডিও কলে কথা, হোয়াটসঅ্যাপে বা একেবারে গুড করে অন্ধকারে আপনি ভিডিও কলে কথা বলতে পারবেন এটা দেখে। আর একটা আমাদের আর একটা ফোনের সাথে অফার চলতেছে, ওই ফোনটা আমি দেখাই। এই ফোনটা হচ্ছে আমাদের এই যে Note forty S, Note forty S এর সাথে, হ্যাঁ প্রো ছিল, ওইটা ছিল একত্রিশ হাজার টাকায় ওয়্যারলেস চার্জার।
Note forty Pro কিন্তু অনেক বেশি চলছিল, এরপর নোট ফোর্টি আসছে আসলে।
এটা শুধু ওয়্যারলেস চার্জারটা দিচ্ছিল না, কোম্পানি এখন ওয়্যারলেস চার্জার দিয়ে দিচ্ছে। এই যে ম্যাগনেটিক চার্জার দিয়ে দিচ্ছে, এই যে এই যে এই যে ম্যাগনেটিক চার্জার দিয়ে দিচ্ছে, এই যে হ্যাঁ পারবেও না এটা, হ্যাঁ এটা ফ্রি দিয়ে দেবে এটার সাথে, নোট ফোরটি এস এর সাথে এই নোট ফোরটি এস।
ম্যাগনেটিক চার্জার দিয়ে দিছে। ওয়াও ভাই, ম্যাগনেটিক চার্জার, এই যে ম্যাগনেটিক চার্জার, এবং ফোনটা কিন্তু পরেও না। দেখেন চার্জার, এই চার্জারটা কি ফ্রি দিবেন এটার সাথে? এটা মডেলটা কত, এটা প্রাইসটা কত, আর র্যাম রোম ভেরিয়েন্টটা কত?
হ্যাঁ এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, সাথে আরো আট জিবি প্লাস করতে পারেন, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। এই যে একটা সুন্দর কালার পেয়ে যাবেন।
এই যে একটা সুন্দর
ফোরটি প্রো আর নোট ফোরটি এস সবকিছু এক, শুধু পাওয়ার ব্যাংকটা দিচ্ছিল না, এখন এটাও দিয়ে দিচ্ছে, এই যে এটাও দিয়ে দিচ্ছে।
একবারে পাওয়ার ব্যাংকটা এখন ফোন কিনলে কাস্টমার ফ্রি পাবে, একবারে শিওর শট।
ফোন কিনলেই কাস্টমার ফ্রি পাবে, শিওর শট পাবে। এবং এছাড়া আমাদের গিফট আছে, এগুলো সবই গিফট আইটেম। এর মধ্যে আমাদের গিফট আইটেম একটু শর্ট ছিল, এখন আমরা গিফট আইটেম বাড়াইছি, এখন দশটা বলছি দশটাই দেবো। এটা হচ্ছে হুম এটা প্রত্যেকটা ফোনের সাথে দেবো।
কোন কোন ফোনের সাথে গিফট গুলো দিবেন?
এটা হচ্ছে আমাদের স্মার্ট নাইন, আপনারা আজকে যে ফোনটা দেখাইছি এটার সাথে, এটার সাথেও দেবো, এটার সাথে এটার সাথেও গিফট থাকবে, কিন্তু আপনাদের যেগুলো আমাদের এই যে হাই দামি যেইগুলো আমাদের হচ্ছে ফ্ল্যাগশিপ ডিভাইস যেইগুলো, এইগুলো হচ্ছে কোম্পানি গিফট দিয়ে দেয়, কোম্পানি হচ্ছে দিয়ে দিচ্ছে।
স্মার্ট নাইন এইচডি দেখাইছেন, স্মার্ট নাইন দেখাইছেন, এটার সাথেও সবগুলো গিফট থাকবে। হ্যাঁ
এর সাথে যা যা লাগবে গ্লাস, তারপর হচ্ছে ওটিজি কেবল, ফ্যান, তারপর একটা ওয়ালেট, একটা নিক ব্যান্ড, তারপর গেমিং ফ্লোট, এগুলো সব কিছু আমরা দিয়ে দেবো। এগুলো যা যা একটা ফোন ইউজ করতে লাগে, একটা সিম কার্ড পর্যন্ত আমরা দিয়ে দেবো, সবকিছু দিয়ে দেবো, সব এভরিথিং সবকিছু দিয়ে দেবো, সবকিছু।
আচ্ছা, ফোনের সাথে যা যা লাগে সব দিয়ে দিবেন। আচ্ছা, আর এমনিতে সব মডেল আমাদের কাছে আছে না?
এর বাদেও যদি আপনি কোনো মডেল চান, যে কোনো মডেল চাইলে আপনি নিতে পারবেন। যে কোনো মডেল আমাদের আগেও ভিডিও করা আছে, দেখবেন এই চ্যানেলে, আপনার এই চ্যানেলে গেলে দেখতে পারবেন আমাদের প্রত্যেকটা মডেলে আলাদা আলাদা করে ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে ওটা দেখতে পারেন। বা আমার এই নাম্বারে হচ্ছে, হ্যাঁ এই নাম্বারে হচ্ছে হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে নক করতে পারেন।
সেক্ষেত্রে আমরা ডিসক্রিপশনে ভিডিও লিংক দিয়ে দিব,
নক করে আপনি ডিটেলস আমি দিয়ে দেবো, আপনি নক করবেন, যে কোনো একটা ফোনের মডেল বলবেন, আমি ডিটেলস দিয়ে দেবো সবকিছু। আর সবগুলো ফোন হচ্ছে আপনার কুরিয়ারে পাঠানো যাবে। আপনি মনে করেন এই ঢাকার বাইরে আছেন, আমরা ক্যাশ অন ডেলিভারিতে পাঠাই দেবো, আপনার ঘরে বসে আপনি ফোন নেবেন, মানে হোম ডেলিভারি পাঠাই দেবো সবগুলো। এবং এই ক্ষেত্রে আপনার এক হাজার টাকা দিয়ে আপনার এই অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা আমার আগের ভিডিওতেও বলা আছে এবং আগেও পাঠাইছি। এই দেখেন, এখানে আমি দেখাই, আপনার দেখলে হয়তো বুঝতে পারবেন। এই যে আমরা স্টেড ফার্স্টে পাঠাই, এখানে হচ্ছে আপনার এই যে কুরিয়ারটা আমরা ই করে দেখতে পারি যে কোথায় আছে, এই যে ট্র্যাকিং করতে পারি।
ট্র্যাকিং করতে পারবেন না?
এই যে যেমন আমাদের কালকের যে ফোনটা পেন্ডিং আছে, এটা এখন পর্যন্ত নেয় না, এই যে এইগুলো সব ডেলিভারি হয়ে গেছে, এগুলো সব ডেলিভারি হয়ে গেছে, এটা কিন্তু পেন্ডিং আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোথায় আছে এই দেখেন, এই কুমিল্লাতে আছে এখন, এই কুমিল্লা পাঠাইছি আমরা এটা, এই যে কুমিল্লাতে আছে এখন হচ্ছে আজকে এটা নিয়ে নেবে, কালকে আমরা পাঠাইছি।
হ্যাঁ হ্যাঁ কুমিল্লা কান্দিরপাড়া না?
হ্যাঁ হ্যাঁ এটা এটা প্রত্যেক যে কোনো জায়গায়, বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা কুরিয়ার করে থাকি।
সেক্ষেত্রে মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা হচ্ছে আপনার অগ্রিম দিতে হবে আপনার ক্যাশ অন, এবং এই এক হাজার টাকা মাইনাস করে বাকি দামটা আপনার ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দেবো।
সেক্ষেত্রে আচ্ছা, দোকানে যদি নিতে চায় কাস্টমাররা?
দোকান আসলে নিতে চাইলে আপনার এটা হচ্ছে পুরান ঢাকায়, অনেকেই বলে যে আপনার সদরঘাট কোথায়, পুরান ঢাকায় Sadarghat Great Wall Shopping Centre এবং তিনশো চব্বিশ নম্বর শপ জেবিএল সেন্টার, ইনফিনিক্স এর অফিসিয়াল ব্রাঞ্চ শপ। আপনি গুগলে সার্চ করে দেখতে পারবেন যে পুরান ঢাকা, ঢাকা সাউথে একটাই অফিসিয়াল শোরুম, এটাই হচ্ছে আপনার গ্রেট ওয়াল শপিং সেন্টারে, এবং এটা হচ্ছে তিনশো চব্বিশ নম্বর শপ জেবিএল সেন্টার, এটাই ওইটা। এখানেও চলে আসতে পারে, শপে এসে বসে ইউজ করে নিতে পারেন। এছাড়া হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেখে তারপর ফোন নিতে পারবেন।
ঠিক আছে ভাইয়া, তাহলে আজকে এই ভিডিওটা এই পর্যন্ত থাক।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।